আপনাদের জায়গাটা হচ্ছে না, আপনারা একটু অগে অগে এবং সেটে সেটে বসেন, তাহলে ইনশাআল্লাহ জায়গা হয়ে যাবে। আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন, বিশৃঙ্খলা করবেন না, শান্তির জায়গায় শান্তির সহিত আপনারা থাকবেন।
আচ্ছা বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
ভলেন্টিয়ার যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন জায়গা বাড়ান, মেয়েদের জায়গা বাড়ান। আর এইখান করেও জায়গার সামনে ওই বহুদূর হয়ে গেছে, একটা পিছন দিকে তাকান আপনি অবাক হয়ে যাবেন কত লোক। আল্লাহু আকবার। হ্যাঁ, তো ওই দিকেও তিরপল টিরপল বিছান, মানুষ বসবে কোন জায়গায়? যারা ভলেন্টিয়ার আছেন আপনারা জায়গা বড় করেন, জায়গা বড় করেন। হ্যাঁ, লোক বসার তো জায়গা পাচ্ছে না, সব রাস্তা রাস্তা ঘুরছে। ভলেন্টিয়ার আপনারা তিরপল বিছান, জায়গা বসার একটা ব্যবস্থা করেন।
ওই ধারটা দিয়ে বুঝতে পারো, ওই ধারটা।
সারিকুল ইসলাম মাতা পিতার নামে পাঁচশো টাকা। এখানে ফারহান শেখ, হ্যাঁ ইনি দিয়েছেন পাঁচশো টাকা বাবার নামে, বড় বাবার নামে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। ওগো খোদা দয়া মজিদ দয়া। হ্যাঁ, সালাহুদ্দিন শেখ মিঠু দাদুর নামে দুই হাজার টাকা। এ সালাহুদ্দিন নামে দেখো কোথায় নিয়ম ছিল, তোর দুই হাজার টাকা দান দিল। মিঠু দাদার জন্য দেখো করে গেল দান, দাদাকে দিও গো তার জান্নাতি মাকান। আরো দোয়া করি আমি করি মোনাজাত, আরো দোয়া করি আমি করি মোনাজাত, দাদার সঙ্গে তার করায় সাক্ষাৎ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা দিলেন, আল্লাহর নবী বর্ণনা দিলেন, মানুষ যা ইনকাম করে তাহা তিন ভাগে বিভক্ত হয়, যেটা খায় সেটা তার মল হয়ে যায়, যেটা পরিধান করে ছিঁড়ে যায় ফেটে যায়, আল্লাহ রাস্তায় যেটা দান করে আখিরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। এই তিনটা মাল হলো তার, বাদ বাকি যে মালগুলো এ তোমারা মাল নেই হ্যায়, এ তো গায়রু কা মাল হ্যায়। তাহলে বুঝতে পারা গেল, তিনতলায় একটা বাড়ি করলেন, দুতলা বাড়ি করলেন, মার্বেল বসিয়ে টাইল বসিয়ে এসি ফিট করে আপনি তৈরি করলেন, বলেন এটা কতদিন আপনি বাস করবেন? তাহলে একটা যোগ্য যোগ্য মাস্টার, যোগ্য মাওলানা, যোগ্য একটা শিক্ষিত তৈরি হতে গেলে অন্তত তিরিশ বছর লাগে। তাহলে তার বয়স হলো তিরিশ বছর। এবার বত্রিশ কিংবা পঁয়ত্রিশে গিয়ে চাকরি বাকরি পেল, কিংবা সে প্রতিষ্ঠিত হলো। এবার ইনকাম করলো কেউ মাসে দশ হাজার, ইনকাম করলো মাসে কেউ পঞ্চাশ হাজার, ইনকাম করলো কেউ মাসে এক লাখ। এই করতে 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 বলেন এক বিঘা জমির দাম কত? এক বিঘা জমির দাম কত? অন্তত দশ লাখ। দশ লাখের কম তো কোনো কান্দরের জমি নাই, আর রোডের ধারে হয়ে গেলে তো এক শতকের দামই পাঁচ লাখ। হ্যাঁ, তাহলে।
এক বিঘা থাকলে এক কোটি টাকা। তাহলে বলেন যদি তার পঞ্চাশ হাজার টাকা বেতন হয়, পঞ্চাশ হাজার টাকা বেতন হলে বছরে কত হয়? পাঁচ ছয় লাখ। তাহলে বছরে ছয় লাখ, তিন লাখ ওর খরচ ধরে নেন, না হয় দু লাখ খরচ, তাহলে চার লাখ থাকে। এবার চার লাখ যদি হয় তাহলে তিন বছর লাগবে ওকে এক বিঘা জমি কিনতে। তাহলে এক বিঘা জমিতে তিন বছর লাগে, তাহলে দশ বিঘা কিনতে ক বছর লাগবে? তিন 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 ত্রিখে, হ্যাঁ তিন দশে তিরিশ। তাহলে দেখা গেল দশ বিঘা কিনতে কিনতে ওর দিকে তিরিশ বছর লেগে গেল। তাহলে এইদিকে তিরিশ আর ওই দিকে তিরিশ, তিরিশ তিরিশ ষাট বছর বয়স হলো। ষাট বছর বয়স যখন হলো তখন দশ বিঘা জমি হলো, তখন সুন্দর একটা গাড়ি হলো, সুন্দর একটা বাড়ি হলো। এবার বলেন ও বাঁচবে কতদিন? খুব জোর না হয় সত্তর, না হয় হলো আশি। সত্তর দিন বা আশি যদি হয় তাহলে কুড়ি বছর। এই কুড়ি বছর মার্বেলে বসানো বাড়িতে আপনি থাকবেন, আর না হয় ওই দশ বিঘা জমির আনন্দ মুখ করবেন, মজা করবেন, আনন্দ ফুর্তি করবেন। হঠাৎ করে মালিকুল মামত চলে আসবে, আপনার জান নিয়ে চলে যাবে, উড়ে যাবে প্রাণ পাখি, সব দুনিয়াতে পড়ে থাকবে। ব্যাংক ব্যালেন্স যদি দশ লক্ষ টাকা, ব্যাংক ব্যালেন্স যদি বিশ লাখ টাকা থাকে, এই টাকা কিন্তু আপনার নয়, পঞ্চাশ বিঘা জমিও আপনার নয়, তিনতলা বাড়িও আপনার নয়। তাই আল্লাহ নবী বলছেন इंसान को क्या हो गया, वो अपने माल की हिफाजत किए बगैर दूसरों के माल की हिफाजत करते हैं। वो নিজের মালের হেফাজত করে না, পরের মালের হেফাজত করে। জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না, যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর, সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর, এই ব্যাপারে যাবি রে মরে, আসবি না ফিরে।
হ্যাঁ, মাসুমা মিতু দাদির নামে পাঁচশো টাকা। লিস্ট গুলা কোথায় হচ্ছে লিখা, লিস্ট লিস্ট পাঠান। হ্যাঁ, তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি খুব সাবধানে দুনিয়াতে চলবে। আল্লাহ নবী বললেন না, দুনিয়াতে যা ইনকাম করবে সেটা তোমার মাল, যেটা তুমি খেয়ে নিলে তোমার মাল, যেটা পরিধান করলে তোমার মাল, আর আল্লাহ রাস্তায় যেটা দান করলে সেটা তোমার মাল, যেটা রেখে দিয়ে তুমি মরে গেলে এ তোমার মাল নেই, এ তো গায়র কামাল হ্যায়, ওটা তোমার মাল নয়, এটা পরের মাল। আল্লাহ নবী বললেন না, মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তার পিছনে পিছনে তিনটে জিনিস বেরিয়ে যায়। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন পলাশির বাজার, আপনি মনে মনে ভাবছেন আমি একাই গেলাম না। আল্লাহ নবী বলছেন তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমার পিছনে তিনটে গেল, তোমার পিছনে পিছনে তিনটা জিনিস যায়। কলকাতা গেলে তোমার পিছনে তিনটা ধরলো, দিল্লি গেলে, বোম্বাই গেলে, যেখানে তুমি বেরোলে, মাঠের দিকে চলে গেলে জমি দেখতে, তুমি ভেবো না তুমি একাই গেলে, তোমার পিছনে পিছনে তিনটা জিনিস গেল। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন তার পিছনে পিছনে তিনটে জিনিস বেরিয়ে যায়। সেই তিনটে জিনিস কি? আল্লাহ নবী বললেন এক নম্বর হলো রুজি, এক নম্বর হলো তার আহার, রুজি। ও যে কি খাবে, এই খাবারটা আবার পিছনে পিছনে বেরিয়ে যায়। ইনসান খানে কে লিয়ে নেই, ইনসান খানে কে লিয়ে নেই, বলকে খানা ইনসান কে লিয়ে। মানুষ খাবার জন্য নয়, খাবার মানুষের জন্য। ইসলাম দরদি ভাইয়ের আমারা, তাহলে রুজি মানুষের পিছনে বেরিয়ে যায়। দুই নম্বরে তার আমল বেরিয়ে যায়। আমল মানে হলো কর্ম। আমি একটা কাজ করব বলে বেরিয়ে গেলেন, কিন্তু ওই কাজটা হইল না, অন্য কাজ হয়ে গেল। তাহলে আল্লাহ নবী বলছেন না, দুই নম্বরে মানুষের আমল বেরিয়ে যায়। তিন নম্বরে হলো মালিকুল মউত, আজরাইল আপনার পিছনে পিছনে বেরিয়ে যায়। যেখানে আল্লাহর হুকুম হয় ওইখানে আপনাকে অ্যাটাক করে দেয়, ওইখান করে পাকড়াও করে মালিকুল মউত আজরাইল আপনার জান কবজ করে নিয়ে চলে যায়। বন্ধুরে, সেই জন্য আল্লাহ নবী বলেন খুব সাবধান, খুব সাবধান। তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে আবার যে তুমি বাড়িতে ঢুকবে এর কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আপনি বিছানায় শুলেন যে সকালবেলাতে উঠবেন, এরও কোনো গ্যারান্টি নাই। ইজা আসবাহাতা লা তান্তাজিরিল মাসা ওয়া ইজা আমসাইতা লা তান্তাজিরিস সাবাহ। আল্লাহ নবী বলেন যখন তুমি সকাল করবে সন্ধ্যা পর্যন্ত তুমি থাকবে এর আশা রাখিও না। যখন সন্ধ্যা হলো তুমি বিছানায় শয়ন করলে, আবার সকালবেলায় উঠবে তুমি আশা রাখিও না, কারণ এই মৃত্যুই তোমার, এই নোম, এই নিধি তোমার মৃত্যু হইয়া যেতে পারে।
আপনি ভাববেন আমি তো মাঠের দিকে গেলাম, মাঠের দিকে গেলাম, বাবা মালিকুল মউত কাহা সে আয়েগা, আজরাইল কোথা থেকে আসবে? আপনি মনে মনে ভাববেন আমি তো মাঠ বেড়াতে গেলাম, আজরাইল কোথা থেকে আসবে? আপনি জানেন আজরাইল কেমন আছে? ধানের জমিতে ধান লাগিয়েছেন, ডান সাইডও এক বিঘা, বাম সাইডও এক বিঘা, আর ধান একবারে বড় হয়েছে, শীষ ঝুলে গেছে, বুঝলেন, দুই দিকের শীষ এসে একবারে ঠেকে গেছে, মাঝখান দিয়ে রাস্তা আল। আপনি আল দিয়ে হাঁটছেন আর ধান দেখছেন আর মুচকি মুচকি হাসছেন, এই গোটরা এবার ফলন তিরিশ মণ, আল্লাহ যা দিয়েছে তিরিশ মণ, এইরকম ভাবছেন আর চলে যাচ্ছেন। দুই দিকের ধান কিন্তু এইরকম পড়েছে, মাঝখানের আইল ঢেকে গেছে। আইল বেড়া সাপ, খড়ি সাপ বসেছিল, আপনি দেখতে পাননি, যেমনই পা দিয়েছেন আর আইল বেড়া বুঝেছে তো আমার উপরে আঘাত করেছে, হাত করে দিল একদম শোন, আপনার পায়ের উপরে মারল এক নিশান। ইসলাম দরদি ভাইরা আমার, একশো বলে তার যা বিষ ছিল গল গল করে আপনার শরীরে ঢেলে দিল। চিৎকার করলেন, সাপ সাপ, আমাকে সাপে দংশন করেছে। ছুটতে ছুটতে মাঠ থেকে বাড়ি আসতে পারলেন না, পালাঙ্গাতে বাইরে ধাড়াম করে পড়ে গেলেন, গেলেন ওইখান করে আপনার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ নবী বলেন, বান্দারে তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমার সঙ্গে সঙ্গে তিনটে জিনিস বেরিয়ে গেল, তার মধ্যে একটা হলো মালিকুল মউত আজরাইল বেরিয়ে গেল। আপনি বিছানায় শুলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। আল্লাহ নবী বলছেন না নাওমু নিসফুল মাউত, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন অর্ধেক মরে যায়, আর অর্ধেক মরে যায় বলেই পার্শ্বে থেকে রেডিও চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়, কারো সোনা দানা চুরি হয়ে যায়, বস্তায় ধান চুরি হয়, গম চুরি হয়ে যায়, মানুষ বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? ও ঘুমিয়ে গেছে মানে অর্ধেক মরে গেছে। আল্লাহ নবী বলেন নিসফুল মাউত। অনেক জনের খবর আছে, অনেক মানুষের খবর আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে বিছানায় শয়ন কইরাছে, সকালবেলাতে আর উঠেনি, আর উঠেনি, লিখে দেখা গেছে সে মারা গেছে, ও মারা গেছে আর সে জিন্দা নাই। ইসলাম দরদি ভাইরা মারা, ঘুমিয়ে গেছেন, আপনি উঠবেন এর কোনো গ্যারান্টি নাই। আইরে আয় তোরা কে কে যাবে আয়, যাবি সোনার মদিনায়। ইসলাম দরদি ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারি দোলাম তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে রয়েছেন সেই মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ নবী বলেছেন, হাযা রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা হলো আমার কবরস্থান, এ হলো রিয়াজুল জান্নাত। অনেকগুলো লিস্টে অনেকগুলো নাম এসেছে।
ডাক্তার হোসেন আহমেদ দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, ডাক্তার বশির আহমেদ ইনি দিলেন দশ ব্যাগ সিমেন্ট। বলেন ভাই আর একজন দশ হাজার টাকা। আল্লাহর বান্দা কে আছেন? হ্যাঁ একটু দেখি কে আছেন আল্লাহর বান্দা আখিরাতের ব্যাংক ব্যালেন্সের জন্য মসজিদ তৈরি করার জন্য দিবেন দশ হাজার টাকা। পাঁচ হাজার টাকার দান বলেন একটা, দশ হাজার টাকার দান একটা বলেন, আর দশ ব্যাগ সিমেন্টের দান একটা বলেন আল্লাহ রাস্তায়। আর এক টলি এক টলি ইট হয়েছে, এক টলি বালু বলেন, আর একজন এক টলি পাথর বলেন, এক টলি পাথর আর এক টলি ইট, ই মানে বালু, ইট তো।